আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে অতি গুরুত্বপূর্ণ সুইজারল্যান্ডের জেনেভায় যেই যেই সংস্থাগুলোর সদর দপ্তর অবস্থিত, সেই সদর দপ্তর সেই সংস্থাগুলোর সদর দপ্তর আমরা আসলে শর্টকাট টেকনিকে মনে রাখার চেষ্টা করব। আমি প্রথমেই এখানে একটা ছবি আঁকানোর চেষ্টা করছি। আপনারা জানেন এই ছবিটার মাধ্যমে আমরা এই সংস্থাগুলোকে মনে রাখবো যে এই সংস্থাগুলো হচ্ছে জেনেভার সুইজারল্যান্ডে তাদের সদর দপ্তর। ওকে, তো প্রথমেই আমরা দেখব যে এই যে আপনারা দেখতেছেন এটা কিন্তু আসলে একটা গাড়ি, ঠিক আছে? এই যে দেখেন একটা চাকা থেকে আপনি বুঝতে পারতেছেন এটা একটা গাড়ি, এবং এই গাড়িটা হলো এমন একটা গাড়ি সে সারা বিশ্বে আসলে ভ্রমণ করে, ভ্রমণ করে এরকম ভাবে সে সারা বিশ্বে ভ্রমণ করে কিন্তু বাণিজ্য করে, ঠিক আছে? তো বাণিজ্য, তো এই গাড়িটা এমন এক ধরনের গাড়ি, এই গাড়িতে আসলে শ্রমিকও কাজ করতে পারে। এই যে দেখেন বিভিন্ন ধরনের শ্রমিকও কিন্তু এই জায়গাটাতে কি করতে পারতেছে, কাজ করতে পারতেছে, ঠিক আছে? তো কোনো একটা সময় এই গাড়িটাতে কিন্তু আগুন লেগে যায়, ঠিক আছে? যেহেতু আগুন লেগে যায়, আগুন লাগার পর আমরা কি বলি, এই নেভা নেভা, আগুনটা নেভা। এই নেভা থেকে আপনি মাথায় রাখবেন হচ্ছে জেনেভা। তার মানে হচ্ছে জেনেভা সুইজারল্যান্ডে যেই যেই সদর দপ্তরগুলো আসবে, প্রথমে আপনাকে যেই টেকনিকটা মাথায় রাখতে হবে সেটা হলো একটা গাড়ি যেটা আসলে পুরো বিশ্ব হচ্ছে বাণিজ্য করে কি করে, ভ্রমণ করে, বাণিজ্য মানে বাণিজ্য করার জন্য পুরো বিশ্ব কি করে, ভ্রমণ করে। সুতরাং আমরা চলে যাই, যেহেতু আমরা বুঝলাম এই গাড়িটা হলো একটা বাণিজ্যের গাড়ি। কিসের গাড়ি? বিভিন্ন জায়গায়, পৃথিবীর বিভিন্ন জায়গায় সে কি করে, বাণিজ্য করে। তার মানে বাণিজ্য দিয়ে যা কিছু সংস্থা আছে সব এই সুইজারল্যান্ডে অবস্থিত, সুইজারল্যান্ডের জেনেভায় তার সদর দপ্তর অবস্থিত। তার মানে বাণিজ্য দিয়ে কোন কোন সংস্থা আহ গঠিত সেই জায়গাটা আমরা জানি। সবার আগে বিশ্ব বাণিজ্য সংস্থা, এই যে দেখবেন বিশ্ব বাণিজ্য সংস্থা, তার মানে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। আমরা একটু ইংরেজিটাও পড়ে ফেলি, ডাব্লিউটিও মানে হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। তার মানে আমরা প্রথম সংস্থাটাকে শিখে ফেললাম, ঠিক আছে? আমরা দ্বিতীয় সংস্থাটাতে চলে যাই। এইখানেও দেখবেন বাণিজ্য রয়েছে, এইখানেও দেখবেন বাণিজ্য রয়েছে, তাই না? তার মানে আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র মানে আইটিসি, ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টার। তার মানে World Trade Organization, International Trade Centre, এই দুইজন কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডের জেনেভায়, ঠিক আছে? তার মানে হচ্ছে জাতিসংঘ বাণিজ্য ও উন্নয়ন সম্মেলন, তারপর United Nation Conference on Trade and Development, ঠিক আছে? আপনারা এটা জানেন। আঙ্কটাড, আমরা এটাকে কি বলি? আঙ্কটাড। এই তিনটাই কিন্তু আসলে কোথায় অবস্থিত? জেনেভার সুইজারল্যান্ডে অবস্থিত। তাহলে আমরা প্রথমেই বুঝলাম যে এই গাড়িটা যেহেতু বাণিজ্য করে, তার মানে বাণিজ্য দিয়ে আসলে তিনটা সংস্থা কি? W T O, I T C, UNCTAD. W T O, I T C, UNCTAD, এই তিনজন কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত, ঠিক আছে? তো যেহেতু এটা একটা মানে গাড়ি, এবং এই গাড়িটাতে আসলে মানে এখনো কিন্তু এই গাড়িটাতে আসলে যেহেতু বাণিজ্য করে বিভিন্ন জায়গায়, সব জায়গায় এই গাড়িটাতে এখন পর্যন্ত আসলে শ্রমিক কাজ করে। এই যে শ্রমিকগুলো রয়েছে, এই যে দেখবেন শ্রমিকগুলা, ঠিক আছে? তার মানে শ্রমিক থেকে আপনি মাথায় রাখবেন হচ্ছে শ্রম, তার মানে শ্রম দিয়ে যেই সংস্থাটা রয়েছে, তার মানে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন বা আইএলও। তার মানে আইএলও তাহলে কোথায় অবস্থিত? ঠিক এই সুইজারল্যান্ডের জেনেভায়, ঠিক আছে? তার মানে এরা কিন্তু এমনি এমনি কাজ করে না, এরা কিন্তু এদের মেধা খাটায় কাজ করে। কি করে? মেধা খাটায় কাজ করে। মেধা থেকে আমরা এই মেধাটাকে মনে রাখবো। তার মানে বিশ্ব মেধা সম্পদ সংস্থা, তার মানে হচ্ছে World Intellectual Property Organization, W I T O. তার মানে আমরা বুঝলাম শ্রমিক কাজ করে কি খাটায়? মেধা খাটায়। তার মানে শ্রম সংস্থা, মেধা সম্পদ সংস্থা, এই দুটা কোথায় অবস্থিত? জেনেভার সুইজারল্যান্ডে অবস্থিত, ঠিক আছে? তো এরা যখন শ্রমিক যেহেতু এই জায়গাটাতে আসলে কাজ করে, এরা তো আসলে কাজের জায়গা হলো এইটা, কিন্তু এদের তো ওই জায়গায় আসলে ফোন করার জায়গা না। ফোন করার জন্য তাদের একটা আলাদা জায়গা রয়েছে। তা আমরা এই জায়গাটা হলো তাদের একটা ফোন করার জায়গা। এই যে ফোন আমি একটা আঁকায় রাখছি, তাহলে সেখান থেকে মাথায় রাখবেন তারা কিন্তু এই ফোনের মাধ্যমে কি করে? টেলিফোন দিয়ে কি করে? যোগাযোগ করে, তাই না? তার মানে টেলিযোগাযোগ, তার মানে আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন, মানে ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়ন, মানে আইটিইউ। তার মানে কোথায় অবস্থিত? ঠিক জেনেভা সুইজারল্যান্ডে অবস্থিত। যেহেতু তারা এটা দিয়ে কি করে? যোগাযোগ করে, ঠিক আছে? তারপর আমরা মাথায় রাখবো, আমরা জানি এই টেলিফোনে কি থাকে? বিভিন্ন বাটন, বাটনের আমরা জানি না মোবাইল বাটনে একটা কি থাকে? ক্রস বাটন থাকে। তার মানে এই ফোনের উপরে কি থাকে? একটা লাল কালারের একটা কি বাটন আছে? ক্রস বাটন আছে। সেখান থেকে আমরা মাথায় রাখবো হচ্ছে এই যে রেড ক্রস, তাই না? রেড ক্রসটা আবার কি? International Committee of the Red Cross, I C R C, I C R C আমরা মাথায় রাখবো, আইসিআরসি। তার মানে টেলিযোগাযোগ মাথায় রাখলাম, রেড ক্রস মাথায় রাখলাম। টেলিযোগাযোগ থেকে আমরা মাথায় রাখলাম হচ্ছে আইটিইউ, রেড ক্রস থেকে আমরা মাথায় রাখলাম হচ্ছে আইসিআরসি। কিভাবে? এই টেলিফোনের চিত্রটা দিয়ে, ঠিক আছে? তো আমরা মাথায় রাখবো, আমি আপনাদের প্রথমে বললাম এই বাণিজ্যের যে গাড়িটা রয়েছে এই জায়গাটাতে কোনো এক সময় আগুন লেগে যায়। কি লেগে যায়? আগুন লেগে যায়। যখন কিন্তু আগুন লেগে যায় তখন কিন্তু আগুন লাগার সময় তখন তো আসলে এইখানে কেউ থাকবে না, তখন সব মানুষ কি হয়ে যায়? বাইরে বাইর হয়ে যায়। তার মানে এই বাইরের মানুষগুলো তখন কি হয়ে যায়? শরণার্থী হয়ে যায়। কারণ তাদের, তারা তো তাদের সবকিছু হারায় ফেলছে, আগুনে পুড়ায় ফেলছে। তার মানে তারা এই মুহূর্তে শরণার্থী। তার মানে শরণার্থী বিষয়ক যে সংস্থা এইটা ইউএনএইচসিআর, মানে এটাকে আমরা বাংলায় বলি হচ্ছে জাতিসংঘ শরণার্থী বিষয়ক হাই কমিশন। তার মানে United Nation High Commission for Refugee, United Nation High Commission for Refugee. এটা তাহলে এই সংস্থাটার সদর দপ্তর কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। যখন তাদের আগুন লেগে গেল, আগুন লেগে যাওয়ার পর কেউ কেউ তো মারা গেছে, তার মানে তাদের অনেকের কি ক্ষতি হয়েছে? স্বাস্থ্যের ক্ষতি হয়েছে। তার মানে স্বাস্থ্য বিষয়ক যে সংস্থাটা রয়েছে তার সদর দপ্তর কোথায়? এই জেনেভা সুইজারল্যান্ডে। তার মানে স্বাস্থ্য বিষয়ক সংস্থাটা কি? WHO, মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, যেটাকে আমরা সবাই জানি। তার মানে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। যদি স্বাস্থ্যর ক্ষতি হয় আগুন লাগার পর, ঠিক ওই আবহাওয়াটারও ক্ষতি হয় না, পুরো আবহাওয়াটার ক্ষতি হয়। তার মানে বিশ্ব আবহাওয়া সংস্থা। বিশ্ব আবহাওয়া সংস্থাকে আমরা কি বলি? W M O, World Meteorological Organization, ঠিক আছে? তার মানে ডাব্লিউ এম ও এর সদর দপ্তর কোথায়? জেনেভার সুইজারল্যান্ডে। তার মানে আমরা বুঝতে পারলাম এইখানে যেই সদর দপ্তরগুলো রয়েছে বা সংস্থাগুলো রয়েছে, এই সংস্থাগুলোর সবগুলোর সদর দপ্তর কোথায়? জেনেভার সুইজারল্যান্ডে। ওকে, তা আমরা কিভাবে মনে রাখবো? ঠিক এই চিত্রটার মাধ্যমে। কিভাবে?
একটা গাড়িতে করে, একটা বাণিজ্যের একটা গাড়ি, এই গাড়িটা বাণিজ্যের যেহেতু, তার মানে বাণিজ্য দিয়ে যা কিছু আছে সব কোথায়? সুইজারল্যান্ডের জেনেভায়। তার মানে বাণিজ্য দিয়ে কি কি আছে? ডাব্লিউটিও, আইটিসি, আঙ্কটাড, ঠিক আছে। এবং এরা এখানে যেহেতু অনেক শ্রমিক কাজ করতে, শ্রমিক থেকে আপনি মাথায় রাখবেন হচ্ছে শ্রম রিলেটেড যেটা, তার মানে আইএলও, ঠিক আছে। এরা শ্রমিকগুলো যেহেতু মেধা খাটায় কাজ করতেছে, তার মানে মেধা দিয়ে যেটা, মেধা দিয়ে কোনটা? ডাব্লিউআইপিও, ঠিক আছে। তার মানে এটা আমরা বুঝলাম, ঠিক আছে। তারপরে আমরা আসলাম, এদের যেহেতু যোগাযোগ করার জন্য একটাই টেলিফোন রয়েছে, তার মানে সেখান থেকে আমরা মাথায় রাখবো হচ্ছে আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন বা আইটিইউ, ঠিক আছে। এই টেলিফোনের একটা বাটনে কি থাকে? ক্রস থাকে রেড কালারের, এই ক্রস থেকে আপনি মাথায় রাখবেন হচ্ছে রেড ক্রস। রেড ক্রস দিয়ে আপনি মাথায় রাখবেন International Committee of the Red Cross বা আইসিআরসি, ওকে। আচ্ছা, যখন এইখানে আগুন লেগে যায় তখন কি হয়? শরণার্থী বের হয়। তার মানে শরণার্থী বিষয়ক যে সংস্থাটা রয়েছে ইউএনএইচসিআর, তার মানে এটাকে আমরা বাংলা বলি জাতিসংঘ শরণার্থী বিষয়ক হাই কমিশন। এটা তাহলে কোথায় অবস্থিত? ঠিক এখানে অবস্থিত। আমরা বুঝলাম যখন এই জায়গায় আগুন ধরে যায় তখন তাদের কি হয়? স্বাস্থ্যের ক্ষতি হয়। স্বাস্থ্য থেকে মাথায় রাখবো হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO, তার মানে কোথায় অবস্থিত? এখানে। এবং ওইখানকার কি ক্ষতি হয়? আবহাওয়ারও ক্ষতি হয়। আবহাওয়া থেকে আমরা মাথায় রাখবো বিশ্ব আবহাওয়া সংস্থা বা ওয়ার্ল্ড মেটেরোলজিক্যাল অর্গানাইজেশন। এই টেকনিকটার মাধ্যমে বা এই চিত্রটার মাধ্যমে আজকে আমরা এই সুইজারল্যান্ডের জেনেভা শহরে যে যে সংস্থাগুলোর সদর দপ্তর সেটা আমরা শিখে ফেললাম। এরকম আরো গুরুত্বপূর্ণ টেকনিকের সাহায্যে যদি আপনারা শিখতে চান আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।